InShot app দিয়ে আপনি কিভাবে যে কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করবেন তার আগে আপনি এই ভিডিওটি লক্ষ্য করুন। দেখুন এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু কোনো ব্লার নেই। এখন ভিডিওটি আপনারা দেখুন, ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কিন্তু ব্লার হয়ে গেছে। সো চলুন দেখিয়ে দিচ্ছি কোন প্রসেস অ্যাপ্লাই করে আমি আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্লার দিয়েছি। ভিডিওটি হেল্পফুল মনে হলে প্লিজ একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এই ধরনের social media tips and tricks এবং নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। Okay, let's go. যদিও আপনারা অনেকে InShot দিয়ে ভিডিও এডিট করতে জানেন না, যারা InShot দিয়ে ভিডিও এডিট করতে জানেন না এবং A to Z আপনি যদি ভিডিও এডিটিং শিখতে চান সেক্ষেত্রে আমার চ্যানেলের InShot video editing এর প্লেলিস্টটি ভিজিট করে আসবেন। ওখানে কিন্তু 60টি ভিডিওতে আমি দেখিয়েছি কিভাবে আপনি A to Z InShot দিয়ে ভিডিও এডিট করবেন। সো আজকের ভিডিওর জন্য আপনাকে সর্বপ্রথম InShot অ্যাপে যাওয়ার পর আপনি একটি লেয়ার নেবেন। লেয়ার নেওয়ার পর আপনি এখান থেকে পিপ আইকনে ক্লিক করে আপনার কাঙ্ক্ষিত ভিডিওটি নেবেন, যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনি ব্লার দিতে চাচ্ছেন। এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আপনি যখন ভিডিওর উপর ক্লিক করবেন তখন কিন্তু ঠিক এরকমই ওপেন হবে। এখান থেকে আপনি হাত দিয়ে টেনে বড় না করে কি করবেন, এখান থেকে এই টুলসের উপর ক্লিক করলে কিন্তু এটি ফুল স্ক্রিন হয়ে যাবে। তো এটি এভাবে কেন করলাম সেটি আপনারা পরবর্তীতে বুঝতে পারবেন। তো তারপর এইবার আপনার এখানে স্ক্রিনের উপর একটি ব্লার দিতে হবে। তো তার জন্য আপনি এখান থেকে স্টিকার টুলসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে ডিটেল নামের এই টুলসে একবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার ব্লারের আরো বিভিন্ন অপশন আসবে। এখান থেকে আপনারা এই যে ব্লার অপশনটি আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এরকম একটি ব্লার এখানে আসবে। এর পাশে দিয়ে যে অ্যারো বাটনগুলো আছে এই অ্যারো বাটন ধরে আপনি উপর নিচে করে সম্পূর্ণ ফুল স্ক্রিন ব্লার করে নেবেন। যেমনটা আমি করছি ঠিক তেমনটা কিন্তু সম্পূর্ণ ব্লার করে নিতে হবে। ব্লার করার পর এখান থেকে টিক মার্ক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ফুল স্ক্রিন দেখুন এখানে ব্লার হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে যেই ওয়াটারমার্কটি আছে এই ওয়াটারমার্কটি সর্বপ্রথম রিমুভ করে দিবেন। দেন এই ওয়াটারমার্কের উপর ক্লিক করলে কিন্তু একটি অ্যাড আসবে। অ্যাডটি সম্পূর্ণ শো করার পর কিন্তু আপনার ওয়াটারমার্কটি চলে যাবে। এরপর আপনি এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। তো এক্সপোর্ট হওয়ার পর আপনি এখান থেকে ব্যাক বাটন প্রেস করে আবারও আপনি আগের জায়গাতে আসবেন। ইনশটের এই স্থানে এসে আপনি কি করবেন, পূর্বে যে ভিডিও লেয়ারগুলো ছিল ওগুলো ডিলিট করে দিবেন এবং এখান থেকে স্টিকারের যে ব্লারটি ছিল ওই ব্লারটাও আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। দেন এখান থেকে আপনি নতুন করে কি করবেন, যে এক্সপোর্ট করেছিলেন ভিডিওটি ওই এক্সপোর্টকৃত ভিডিওটি আপনি এখানে আবারও ইনপুট করবেন। আবারও ফুল স্ক্রিন করার জন্য এখান থেকে এই টুলসের উপর ক্লিক করে ফুল স্ক্রিন করে নেবেন। এরপর আপনি এখান থেকে নতুন আগে যে আপনার ব্লার ছাড়া ভিডিওটি ছিল ওই ভিডিওটি আপনি এখান থেকে আবারও নেবেন। নেওয়ার পর ঠিক এরকম ওপেন হবে। এখান থেকে আপনি আবারও এই টুলসের উপর ক্লিক করে দিবেন। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করতে হবে যে ভিডিওর ব্যাকগ্রাউন্ডে কোনো ব্লার নেই। এখান থেকে ক্লিক করে আপনি জাস্ট একটু ডান পাশে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে পেয়ে যাবেন কাট আউট। কাট আউট টুলসে ক্লিক করে এখান থেকে এই কাট আউট অপশনে ক্লিক করে 10 থেকে 30 সেকেন্ড আপনারা ওয়েট করবেন, কেননা এটি সম্পূর্ণ ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে একটু সময় নিবে। তো সম্পূর্ণ রিমুভ হওয়ার পর দেখুন নিচে যেই ব্লারকৃত আমার ভিডিওটি ছিল ওই ভিডিওর ব্লারটি এখানে শো করাচ্ছে, বাট পরে লেয়ারের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে কিন্তু এর উপর বসে গেছে। এখন মনে হচ্ছে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্লার আছে, বাট ভিডিও কিন্তু আগেরটাই। সো এখানে কিন্তু ডিরেক্টলি ব্লার করার কোনো অপশন নাই, কোনো টুলসই নাই। ঠিক এভাবে বুদ্ধি খাটিয়ে ব্লার করতে হবে। এখন জাস্ট আপনি এখান থেকে ওয়াটারমার্কটি আবারও আগের মতো রিমুভ করে জাস্ট ভিডিওটি এক্সপোর্ট করে নিলেই কিন্তু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ব্লার চলে আসবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।